Hello student, welcome back to my channel. আমি ইতিহাস শিক্ষিকা চৈতালি মণ্ডল। আমার চ্যানেলে তোমাদের প্রত্যেকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে তোমাদের তৃতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টীকা এমস্ টেলিগ্ৰাম কী তার সম্পূর্ণ উত্তর নিয়ে আলোচনা করছি। কে কেন এই টেলিগ্রাম কোন প্রেক্ষাপটে প্রেরণ করেছিল তার সম্পূর্ণ উত্তর তোমরা দেখে নাও এবং সেই সঙ্গে পড়াটা ভালো করে বুঝে নিয়ে খাতায় লিখে নাও। আঠেরোশো ছষট্টি খ্রিস্টাব্দে অস্ট্রিয়া ও প্রাশিয়ার মধ্যে স্যাডোয়ার যুদ্ধের পর জার্মানির ঐক্যের কারণে ফ্রান্সের সঙ্গে প্রাশিয়ার যুদ্ধ ছিল একটি অনিবার্য ব্যাপার। তার ওপর ফরাসিরা স্যাডোয়ায় অস্ট্রিয়ার পরাজয়কে নানা কারণে নিজেদের পরাজয় বলেই মনে করতে থাকে। এই রকম এক উত্তপ্ত অবস্থায় স্পেনের সিংহাসনের উত্তরাধিকারের প্রশ্নে শুরু হয় ফ্রান্স ও প্রাশিয়ার মধ্যে যুদ্ধ। বিসমার্কের অর্থ ও প্ররোচনায় স্পেনের পার্লামেন্টের সদস্যরা ইসাবেলার বিরুদ্ধে গণবিদ্রোহে মদত দেন। ফলে স্পেনের রানী ইসাবেলা এক গণবিদ্রোহে সিংহাসনচ্যুত হন। এরপর স্পেনবাসী প্রাশিয়ার হোয়েনজোলান বংশীয় প্রিন্স লিওপোল্ডকে তাদের রাজপদ গ্রহণে অনুরোধ জানান। ফ্রান্সের তীব্র প্রতিবাদ করে। এরই পরিপ্রেক্ষিতে ফরাসি সম্রাট তৃতীয় নেপোলিয়ন প্রাশিয়ার রাজার কাছে কাউন্ট বেনেদিতি নামে একজন দূত পাঠান। উদ্দেশ্য ছিল প্রাশিয়ার রাজবংশের কেউ কোনো দিনও স্পেনের সিংহাসনে বসবেন না, এই মর্মে প্রতিশ্রুতি আদায় করা। এরপর তোমরা দেখে নাও পরিচিতিটা। প্রাশিয়ার রাজ প্রথম উইলিয়াম তখন এম শহরে বিশ্রামরত ছিলেন। বেনেদিতি রাজার কাছে তাঁর দৌত্যের উদ্দেশ্য জানালে উইলিয়াম বেনেদিতিকে ওই ব্যাপারে কোনো রকম প্রতিশ্রুতি দিতে অপারগ হন এবং পুরো ঘটনাটি প্রধানমন্ত্রী বিসমার্ককে আঠেরোশো সত্তর খ্রিস্টাব্দের তেরোই জুলাই এক তার মারফত জানিয়ে দেন। এটি এমস্ টেলিগ্ৰাম নামে ইতিহাসে খ্যাত হয়ে আছে। পর দেখে নাও, বিসমার্ক টেলিগ্রামটির কিছু শব্দ বাদ দিয়ে সেটিকে এমনভাবে সাজিয়ে সংবাদপত্রে প্রকাশ করেন যাতে মনে হয় প্রাশিয়া রাজ ফরাসি দূতকে অপমান করেছেন। ফরাসিরা এটিকে জাতীয় অপমান বলে মনে করে প্রতিশোধ গ্রহণে ব্যগ্র হয়ে ওঠে। এই টেলিগ্রামকে কেন্দ্র করে মাত্র দুদিন পরেই পনেরোই জুলাই ফ্রান্স প্রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল। ফ্রান্সের এই যুদ্ধ ঘোষণার বিরুদ্ধে প্রতিক্রিয়া জানাতে গিয়ে বিসমার্ক বলেছিলেন, লাল কাপড় দেখে ফরাসি ষাঁড় খেপে গেছে।
মূল্যায়নটা তোমরা দেখে নাও। সুচতুর বিসমার্কের চাতুরিতে এমস্ টেলিগ্রাম যেভাবে সংবাদপত্রে প্রকাশিত হয়েছিল, তাতে ফরাসিবাসী স্বাভাবিকভাবেই তাদের রাষ্ট্রদূতের অবমাননা হয়েছে ধরে নিয়েছিল। আসলে কিন্তু এই ধরনের কোনো ঘটনাই ঘটেনি। পার্সিয়ার রাজা প্রথম উইলিয়াম ফরাসি রাষ্ট্রদূতের সঙ্গে অত্যন্ত সৌজন্যমূলক ব্যবহার করেছিলেন। সংবাদপত্রে এমনভাবে সাজিয়ে বিসমার্ক সমস্ত ঘটনাটি পরিবেশন করেছিলেন, যার ফলে দুই দেশের মধ্যে যুদ্ধ বেঁধেছিল। তাই ডেভিড টমসন বলেছিলেন, আন্তর্জাতিক কূটনীতিতে এর আগে কখনোই সংবাদ মাধ্যম এত শক্তিশালী নাটকীয় ভূমিকা পালন করেনি। Never before had the power of press played so dramatic a part in international diplomacy.
আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আবারও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হব। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।